আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। উপস্থিত আজকের খতমে কোরআন, খতমে বুখারীর সম্মানিত অতিথিবৃন্দ, উপস্থিত সম্মানিত মুরব্বিয়ান, যুবক ভাইয়েরা, আশা করছি সবাই ভালো আছেন। দূর দূরান্ত থেকে ওলামায়ে কেরামরা আসছেন নারায়ণপুর জামে মসজিদে। খতমে কোরআন চলতেছে, খতমে বুখারী শরীফ চলতেছে, খতম চলতেছে। আসলে সেই অনুষ্ঠানের সম্পর্কে, মাহফিলের সম্পর্কে কিছু বলার নাই। অন্যান্য বারো মাসে অন্যান্য যেই মাহফিলগুলো হয়, এই ঈদে মিলাদুন্নবীর মাহফিলটা হলো একবারে ব্যতিক্রম। কারণ অন্যান্য মাহফিলগুলো আমরা করি গ্রামের উদ্যোগে, ওয়াজ মাহফিল করে, বিভিন্ন দোয়া মাহফিল করে, কিন্তু আজকের যেই মাহফিলটা, আজকের মাহফিলটা হলো রাহমাতুল্লিল আলামিন নবীর দুনিয়া আসাতে আমরা খুশি হয়ে ঈদে মিলাদুন্নবীর মাহফিল করতেছি। কাজেই এই মাহফিলটা অনেক মুবারকময় মাহফিল এবং সেই মাহফিলে যারা সেই মাহফিলে যারা অর্থ দিয়ে, মেধা দিয়ে, বুদ্ধি দিয়ে, পরিশ্রম দিয়ে, ঘাম দিয়ে, পরামর্শ দিয়ে যে যেইভাবে সহযোগিতা করেছেন, বিশেষ করে প্রবাসী যারা আছেন এবং এই গ্রামের মুরব্বিয়ান যুবকরা যারা আছেন, পার্শ্ববর্তী গ্রামের যারা আছেন, সবাইকে আমি দোয়া করি এবং আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেককে দুনিয়াতে শান্তি, আখিরাতে চিরমুক্তির ব্যবস্থা করে দিক এবং এইরকম সুন্দর সুন্দর মাহফিলগুলো আশেক রাসূলদেরকে বারবার যেন উপহার দিতে পারে, সেই আশা ব্যক্ত করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।